নবীর পরিবার অপেক্ষা করছে।
ওরা কেন এত দেরি করছে? ওদের তো এতদিনে চলে আসার কথা।
কোনো কিছু ঘটল না তো?
তুমি কি কোনো আশার কথা শোনাতে পারো না?
কান্না করো না বাবা, তোমার পিতা নিশ্চয়ই তাড়াতাড়ি ফিরে আসবে।
তারা কেন দেরি করছে? ক্যানানবাসী তো গতকালই চলে এসেছে।
কেন ধৈর্য ধরলে না একসঙ্গে ফিরে আসতে?
আমরা জানতে পারছিলাম না কতদিন দেরি হবে। কয়েকদিন সবুর করতে পারতাম, কিন্তু যদি না আসে?
হে পরওয়ারদিগার, কেনানবাসীকে যেভাবে আনন্দিত করেছ, তেমনি আমার সন্তানদের ফিরে আসার মাধ্যমে আমার গোত্রকেও আনন্দিত করো।
আমাদের অপর সঙ্গীরা হয়তো এতক্ষণ ক্যানানে পৌঁছে গিয়েছে। তারা আমাদের 3 দিন পূর্বে রওনা দিয়েছিল।
হ্যাঁ, আমাদের পরিবারের সকলে চিন্তা করছে। তারা ভাবছে আমরা হয়তো কোনো দুর্ঘটনায় পড়েছি।
বিশেষ করে যখন দেখেছে আমরা আজিজে মিশরের প্রতিনিধিদের সঙ্গে গিয়েছি এবং ফিরে আসিনি।
হ্যাঁ, হতে পারে তারা ভাবছে আজিজে মিশর আমাদেরকে কি বিপদেই না ফেলেছে। আমাদের একটু দ্রুতই যেতে হবে। চলো চলো, তাড়াতাড়ি পথ চলো।
দ্রুত পথ চলুন, দ্রুত।
রুটির কি আজব সুঘ্রাণ আসছে।
হ্যাঁ,
উপভোগ করার মতো একটা মেহমানদারি ছিল।
মায়ের কথা খুব মনে পড়ছিল, আর রুটিগুলো খুব মজার ছিল।
হয়েছে হয়েছে, যে কয়টা রুটি বানানো হয়েছে সে কয়টা এখানে নিয়ে এসো, তারপর আবার বানাও। আটাগুলো আমাদের না দিলে যে কি অবস্থা হতো।
আটা করার জন্য তো জাতা কল ছিল না, সব গম আমাদের চিবিয়ে চিবিয়ে খেতে হতো।
তাদের কল্যাণ হোক, অনেক সাহায্য করেছে তারা।
কিসের সাহায্য? অহেতুক ঝামেলা না করলে এতদিনে আমরা পৌঁছে যেতাম।
আচ্ছা, আমাকে সত্যি করে বলো তো, তুমি কি বেড়াল নাকি যে অন্যদের মহব্বত স্বীকার করো না?
নাফতালি, কি হলো? আরে ক্ষুধায় তো মরে যাচ্ছি, তাড়াতাড়ি করো।